সহজে ডায়াপার বদলানোর টিপস সোনামণির আরামের জন্য। প্রথমবার বাবা মা হওয়া একটি অপরিসীম আনন্দের অনুভূতি। যখন আপনি আপনার ছোট্ট সোনামণির যত্ন নিতে শিখছেন, তখন প্রতিটি স্পর্শ এবং যত্নের মুহূর্ত কতটা গুরুত্বপূর্ণ তা হৃদয়ে অনুভব করবেন। ডায়াপার বদলানো শুধু একটি কাজ নয়, এটি আপনার ভালোবাসার এক সুন্দর প্রকাশ। সঠিকভাবে করলে এটি আপনার শিশুর জন্য হতে পারে আরামদায়ক এবং স্বাস্থ্যকর। ডায়াপার বদলানোর সহজ পদক্ষেপ। এক, শিশুকে নিরাপদ ও আরামদায়ক স্থানে রাখুন। তার ছোট্ট হাতটি ধরা এবং মৃদু কণ্ঠে কথা বলা অথবা একটি গান গেয়ে তাকে আনন্দ দিন। আপনার এই স্নেহময়ী স্পর্শ তার জন্য হয়ে উঠবে সান্ত্বনার একটি আশ্রয়। দুই, পুরনো ডায়াপার খুলুন। আলতোভাবে স্ট্র্যাপগুলো খুলুন এবং তার নিষ্পাপ মুখে একটি হাসি দিয়ে বলুন, তুমি অনেক সুন্দর। এই ভালোবাসাপূর্ণ মুহূর্তগুলো আপনার সম্পর্ককে আরও গভীর করবে। তিন, ত্বক পরিষ্কার করুন। কোমল ত্বকে যেন কোনো সমস্যা না হয়, তাই আলতোভাবে ওয়াইপস বা উষ্ণ কাপড় দিয়ে মুছুন। আপনার যত্ন যেন তার ত্বককে সুরক্ষা দেয়, এটাই আপনার চাওয়া। চার, নতুন ডায়াপার পরান। আরাম নিশ্চিত করতে আলতোভাবে স্ট্র্যাপ আটকে দিন, যেন আপনার ছোট্ট সোনামণি আনন্দে লাফাতে পারে। তার হাসি আপনাকে প্রতিটি মুহূর্তে আনন্দ দেবে। পাঁচ, পরিচ্ছন্নতা বজায় রাখুন। ডায়াপার পরিবর্তনের পর হাত ধোয়া এবং ব্যবহৃত ডায়াপার নির্দিষ্ট স্থানে ফেলে দিন। শিশুর সুস্থতা আমাদের প্রধান দায়িত্ব এবং এটি হৃদয়ের একটি গহীন অনুভূতি। মায়ের জন্য টিপস: প্রতি দুই তিন ঘন্টায় ডায়াপার পরিবর্তন করুন, যাতে আপনার শিশুর কোমল ত্বক সুস্থ থাকে। শিশুদের ত্বক অত্যন্ত স্পর্শকাতর, তাই তাদের প্রতি যত্নশীল হতে হবে। রাতে শোষণক্ষম ডায়াপার ব্যবহার করুন, যাতে তারা শান্তিতে ও নির্বিঘ্নে ঘুমাতে পারে। একটি ভালো রাতের ঘুম তাদের জন্য জীবনের একটি সুন্দর উপহার। ডায়াপার র্যাশের যত্ন নিন। ভালো মানের ক্রিম ব্যবহার করুন এবং প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। তাদের ছোট ছোট অসুবিধা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। শেষ কথা, আপনার ভালোবাসার চেয়ে আরামের জায়গা শিশুর জন্য আর কিছুই নেই। আপনার স্নেহময় স্পর্শ, মমতাময় কণ্ঠস্বর আর হৃদয়ের উষ্ণতা, এসবই ওর পৃথিবীকে সুন্দর করে তোলে। তাই ডায়াপার বদলানো শুধু দায়িত্ব পালন করা নয়, বরং এটি এমন এক মুহূর্ত যেখানে মায়ের স্নেহ ও মমতার স্পর্শে শিশুর হৃদয় ভরে ওঠে পরম ভালোবাসা। যদি এই গাইড আপনাকে কিছুটা শান্তি দেয় এবং আপনার হৃদয়ে উষ্ণতা আনে, তাহলে দয়া করে এটি অন্য নতুন বাবা মায়েদের সাথে শেয়ার করুন। এটি তাদের জন্য একটি সত্যিকার আশীর্বাদ হতে পারে।